Junaina যখন পেটে ছিল তখন চিংড়ি মাছ ভাজি খেতে খুব ইচ্ছা করেছিল। সারাদিন এত বেশি কাজের চাপ থাকে যে ড্রপ লাগানোর কথা মনেই থাকে না।
বাংলাদেশের জাতীয় পতাকার রং কি? র লেখো, ঠিক করে লেখো, লেখা যেন ভুল না হয়, সুন্দর করে লেখো।
বাসা আসার পরে কিচেনে এসে যদি দেখি কিচেনটা আগোছালো ও নোংরা হয়ে আছে, তখন মেজাজটা এত বেশি গরম হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো কোটি কোটি শুক্রিয়া, আল্লাহ পাক আমাকে একটু ভালো মন্দ খাওয়ার সুযোগ করে দিয়েছে। তোমার যদি খেতে ইচ্ছা করে তাহলে তুমি কিনে নিয়ে আসো। এই কথা বলার পরে আর কোনো কথা বলেনি, একদম চুপ করে বসেছিল। বলা বেলায় আছে, করা বেলা নেই। চিংড়ি মাছ ভাজা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগতেছে, ইচ্ছে করতেছে সবগুলো ভাত খেয়ে ফেলি। Junaina যখন পেটে ছিল তখন চিংড়ি মাছ ভাজি খেতে খুব ইচ্ছা করেছিল। চিংড়ি মাছ এগুলো কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু সময়ের অভাবে খেতে পারিনি। এত বেশি দৌড়াদৌড়ি করেছি যে চিংড়ি মাছ খাওয়ার কথা মনেই ছিল না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আজকে আমার খুব পছন্দের চিংড়ি মাছ ভাজি করব। তার সাথে ডিম ভুনা করে নিব, আর ডাল তো আছেই। আজকে এমনিতেই আমার চিংড়ি মাছ ভাজি করার নিয়ত ছিল, তাছাড়া বাসা কোনো সবজিও ছিল না, তাই বাবুরাবুকে আর সবজি আনতে বলিনি। বলেছিলাম আজকে চিংড়ি মাছ ভাজি করব, আর ডিম ছিল, ডিমগুলো ভুনা করে নিব। এখন থেকে জায়ানকে সকালবেলা পড়াশোনা করাবো, কারণ জায়ান স্কুল থেকে আসার পরে ওকে আর পড়াশোনা করানো যায় না। স্কুল থেকে এসেই টিভি দেখে, আর আমি আমার কাজে বিজি হয়ে যাই, তারপর আর লেখার কথা মনে থাকে না। এই সুযোগটাই ও পেয়ে বসে। ওকে যদি পরে লিখতে বলি বা পড়তে বলি তখন সে আর পড়তেও চায় না, লিখতেও চায় না, কান্নাকাটি শুরু করে দেয়। এই কারণে ঠিক করেছি ওকে এখন থেকে সকালবেলা লেখাবো। সকালবেলা বাচ্চারা সব ঘুমিয়ে থাকে, তাছাড়া তখন টিভি দেখার নেশাও থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ মাইন্ডে বসে পড়াটা পড়ে লিখে নিবে, কোনো সমস্যা হবে না। যদিও ও একটু কান্নাকাটি করে, সেটা আমি আদর করে দিলে ঠিক হয়ে যাবে। ইদানিং ওকে নিয়ে মহা মুশকিলে পড়ে গিয়েছি। ও ক্লাসে গেলে ঠিকভাবে লেখে না, চুপ করে বসে থাকে, কোনো রকম একটু লেখে, তারপর আর লেখে না। ম্যাডাম কয়েকদিন দেখেছিল, তারপর ম্যাডাম ছুটির পরে আমার কাছে নিয়ে আসে, বলে আপনার ছেলে কিছুই লেখে না। আমি ওকে এত বুঝিয়ে বললাম, বকা দিলাম, লিখতে বললাম, এখন একটু লেখে, কিন্তু তারপরও সম্পূর্ণ লেখা লিখতে পারে না। আমি তাকে এই বলে ধমক দিয়েছি, তুমি যদি না লেখো তাহলে তোমাকে ছুটির পরে কিচ্ছু কিনে দিব না, আর তোমাকে নিয়ে আম্মু কষ্ট করে স্কুলেও আসবো না। তুমি কি চাও যে মামা তোমাকে স্কুলে না নিয়ে আসি, আর তোমাকে টিফিনও দিব না? এগুলো বলার পরে ও মনে হয় একটু বুঝেছে। এখন ক্লাসে গেলে সব লেখা লিখে নিয়ে আসে, তারপর কিছু বাদ পড়ে যায়।
বাংলাদেশের জাতীয় পতাকার রং কি? র লেখো, ঠিক করে লেখো, লেখা যেন ভুল না হয়, সুন্দর করে লেখো। হুম
তো আরো দূরে লিখি,
হুম, লক্ষ্মী ছেলে, সুন্দর করে লেখো। হুম, স্কুল এরকম সুন্দর করে লিখবা, ঠিক আছে? দ্রুত লিখবা,
কিন্তু কিন্তু দেরি হয়ে যায়,
দেরি হবে না, তুমি তাড়াতাড়ি লিখবা, ঠিক আছে? তাড়াতাড়ি করে সব লেখা লিখে ফেলবা।
বাট আসতে লিখি
না, একটু দ্রুত লিখবা, আস্তে ধীরে লিখবা না।
একটু দূরে লিখলে আঁকা যায়।
হুম, চেষ্টা করবা।
ছোটো মানুষ তো ওইভাবে করে সব কিছু বুঝে না। আগে যখন স্কুলে পড়তো তখন ম্যাডামটা ক্লাস ওয়ার্ক লিখে দিত, মানে খাতার মধ্যে কী কী লিখতে হবে সেটা লিখে দিত, ও শুধু উত্তরটা লিখে নিত। কিন্তু এখন তো আর সেরকম নেই, এখন সব কিছু ওকেই লিখতে হচ্ছে, তাই ওর উপরে একটু বেশি চাপ পড়ে যাচ্ছে। আস্তে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সে পর্যন্ত আমাকে একটু কষ্ট করতে হবে। ক্লাসে গিয়ে লেখাগুলো লিখে আনতে হবে। ও অবশ্য লেখে বা সম্পূর্ণ লিখতে পারে না, কিছুটা বাকি রয়ে যায়, সেগুলো আমি আবার গিয়ে মোবাইলে ছবি তুলে নিয়ে আসি। আসলে হয়েছে কি, ওর ক্লাস শুরু হয় সাড়ে বারোটায়, কিন্তু আমি ওকে নিয়ে যাই ঠিক ওই সময়, যার কারণে ও অনেক পিছনে বসে। পিছনে বসে তো আর সব লেখা লেখা যায় না, ম্যাডামরা মুছে ফেলে। তাছাড়া ও সব লেখা দেখতেও পারে না। সামনে বসলে অবশ্য এই সমস্যাটা হয় না, তাই ওকে নিয়ে একটু আগে বের হই, যাতে করে ও সামনে বসতে পারে। যেহেতু সকালবেলা রুটি বানাই না, সেক্ষেত্রে সময়টা অনেক বেঁচে যায়। আবার অনেক সময় রান্নাও করি না, যদি খুব বেশি দেরি হয়ে যায় বা দেরি হওয়ার সময় হয় তখন আমি রান্নাটা স্কিপ করে রাখি, বাসায় এসে রান্নাটা করে নেই। এক্ষেত্রে সবজিগুলো কেটে রেখে দেই। ছেলের পড়াশোনা সবার আগে। ছেলে যদি ঠিকভাবে স্কুলে যেতে না পারে এবং স্কুলে গিয়ে যদি লেখাগুলো লিখে আনতে না পারে, তাহলে ওকে স্কুলে নিয়ে গিয়ে কী লাভ বলো? এই কারণে সব কিছু চাইলেও করতে পারি না। যেমন সকালবেলা আমার কাজগুলো করলে খুব দ্রুত হয়ে যায়, সেক্ষেত্রে আমাকে আগে উঠতে হবে। আমি যদি একটু আগে উঠতে পারি তাহলে ওর স্কুলে যাওয়ার আগেই সবগুলো কাজ শেষ করে ফেলতে পারবো, আর আমারও কোনো প্যারা থাকবে না। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতেই পারি না, এত বেশি ঘুম পায় যে কি বলবো। আমি করি কি, সকালবেলা ঘুম থেকে উঠে আবার শুয়ে পড়ি, মোবাইলের অ্যালার্মটা অফ করে আবার শুয়ে পড়ি। আবার শুলে কিন্তু দেরি হয়ে যায়, এটা করা যাবে না। সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে হবে, ঘুমানো যাবে না, ঘুমালেই আমার লস। আবার সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখা যায় যে Junaina ঘুম থেকে উঠে যায়, তখন ওকে দুধ খাওয়াতে হয়, আর এগুলো করতে গেলে আরও বেশি দেরি হয়ে যায়। আপুরা, এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর পুরো ভিডিওটি দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু।
জায়ানের স্কুলে যাওয়ার আগেই মোটামুটি সবগুলো কাজ করে ফেলার চেষ্টা করতেছি। সকাল এগারোটার মধ্যেই কাজগুলো করে ফেলার চেষ্টা করি। যেগুলো করতে পারি না সেগুলো পরে এসে করি, কিন্তু করতে না পারলেও কিচেনের অবস্থাটা ঠিক করে রেখে যাই, যাতে করে বাসা আসার পরে কিচেনে আসলে আর বিরক্ত হতে না হয়। কারণ বাসা আসার পরে কিচেনে এসে যদি দেখি কিচেনটা আগোছালো ও নোংরা হয়ে আছে, তখন মেজাজটা এত বেশি গরম হয় যে কি বলবো। তাছাড়া ওই সময় তাড়াহুড়ো করে কাজগুলো করা সম্ভবও হয় না, আর তখন কাজ করার সময়ও থাকে না, কারণ তখন জুনাইনাকে খাবার খাওয়াতে হয়, ও অনেক কান্নাকাটি করে, সাদাকেও খাওয়াতে হয়, জায়ান সায়রাকেও খাবার খাওয়াতে হয়। এই সব কিছু করতে করতেই অনেক দেরি হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করি কিচেনটা গুছিয়ে যেতে, যাতে করে পরবর্তীতে কাজ করতে আসলে বিরক্ত হতে না হয়। দেখো আমার আবার চোখ উঠেছে। যখন Junaina পেটে ছিল তখন চোখ উঠেছিল, সেই চোখ উঠা দুই তিন মাস থেকে ছিল। Junaina হওয়ার পরে তারপরে একদম কমে গিয়েছিল, কিন্তু এখন চোখ উঠে গিয়েছে, মাথা খুব ব্যথা করে, খুব কষ্ট হয় কাজগুলো করতে। দিনের বেলা তো যাও একটু কাজকর্ম করতে পারি, কিন্তু রাতের বেলা চোখ মেলে তাকাতেই পারি না, ঘুমিয়ে চোখ দুটো বন্ধ হয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠতে গেলেই চোখে ক্যাথো জমে যায়। বাবুর আব্বু ড্রপ এনে দিয়েছে, কিন্তু সেই ড্রপ লাগাতে মনে থাকে না। দেখা যায় একবেলা লাগিয়েছি, আরেক বেলা লাগাই না। কালকে সখিনাকে দিয়ে ড্রপ লাগিয়েছিলাম, এরপর আর লাগানো হয়নি। ভাবতেছি সখিনা আসলে ওকে দিয়ে একটু লাগিয়ে নিব, কারণ আমার লাগাতে একটুও মনে থাকে না। সারাদিন এত বেশি কাজের চাপ থাকে যে ড্রপ লাগানোর কথা মনেই থাকে না। সখিনাকে বলে দিয়েছি, তুমি কিন্তু মনে করে আমাকে ড্রপ লাগিয়ে দিবে একবার। ও বলেছে ঠিক আছে আমি লাগিয়ে দিব। Junaina যখন পেটে ছিল তখন চিংড়ি মাছ ভাজি আর কলিজা ভুনা খেতে খুব ইচ্ছা করেছিল। বাবুর আব্বাকে অনেক বলেছিলাম, কিন্তু উনি আনতে পারেনি। আসলে কি এত বেশি খরচ ছিল তখন অন্য কিছু আনা সম্ভব হচ্ছিল না, কারণ প্রতি সপ্তাহে আমার জন্য ওষুধ কেনা লাগতো, তাছাড়া ডাক্তারও দেখাতে হতো। এইসব করতেই অনেক টাকা খরচ হয়ে যেত, মাছ মাংস বা অন্য কোনো কিছু খাওয়া হতো না। আমি আর বাবুর আব্বু খেয়াল রাখতাম ওষুধটা যেন খাওয়া হয়, এটা যেন মিস না হয়, কারণ ওষুধটা মিস হলে তখন সমস্যা পড়ে যাবো আমরা। আমি তো সব সময় হিমোগ্লোবিন নিয়ে অনেক টেনশনে ছিলাম, কারণ সাদার সময় হিমোগ্লোবিন একটু কম ছিল, তাই আমি সবসময় ওষুধটা খাওয়ার চেষ্টা করতাম যাতে করে হিমোগ্লোবিনটা ঠিকমতো থাকে। সাদার সময় মাছ মাংস খাওয়ার পরও হিমোগ্লোবিন কম ছিল, কারণ তখন একবেলা হিমোগ্লোবিন ওষুধ খেয়েছিলাম, কিন্তু জুনাইনার সময় দুই বেলা হিমোগ্লোবিন ওষুধ খেয়েছিলাম যাতে করে কোনো প্রকার সমস্যা পড়তে না হয়। তোমাদেরকে তো বলেছিলাম বাবুরাবু আসলে অল্প করে কিছু আনতে পারে না, মাছ আনলে বড় মাছ নিয়ে আসবে, মাংস আনলে বেশি করে আনবে, এই কারণে চিংড়ি মাছটা আনা হয়নি। আমি বলেছিলাম তুমি অল্প করে নিয়ে আসো, বেশি আনতে হবে না, জাস্ট অল্প করে নিয়ে আসো, আমরা একবেলা খাবো তাও চলবে, কিন্তু না, উনি সেটা করেনি। তাই আমি বাধ্য হয়ে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছিলাম। যেদিন শুটকি কিনে এনেছিলাম সেদিন চিংড়ি মাছটা কিনে এনেছিলাম। শুটকিটা খাওয়া হয়েছিল কিন্তু চিংড়ি মাছটা খাওয়া হয়নি। লাস্ট সময় কিনেছিলাম তো তখন আর খাওয়ার কথা মনে ছিল না, ফ্রিজেই পড়েছিল।
জায়ান বাবা বলতো, মাম্মা চিংড়ি মাছ কবে আনা করবা, কবে খাবো চিংড়ি মাছ? জায়ানের আবার খুব পছন্দ চিংড়ি মাছ, কিন্তু সায়রা চিংড়ি মাছ একদমই পছন্দ করে না। ওকে জোর করে চিংড়ি মাছ খাওয়াতে হয়, ও চিংড়ি মাছ খেতেই চায় না। এরকম সাইজের চিংড়ি মাছগুলো ভাজি করে খেতে খুব ইচ্ছা করেছিল। এগুলোকে বলে কুচো চিংড়ি, ঠিক কুচো না, কুচো থেকে একটু বড়। চিংড়ি মাছ তো আজকে ভাজি করা হয়ে গেল, কিন্তু কলিজাটা খাওয়া বাকি রয়ে গিয়েছে। সেটাও একদিন সময় করে কিনে নিয়ে আসবো। বাবুর বাবাকে বলে লাভ নেই, আমি নিজে কিনে নিয়ে আসবো, কারণ ওনাকে বলতে বলতে পরে আর ওটা খাওয়া হবে না, আর খেলেও তখন ভালো লাগবে না। ইদানিং আবার হাঁসের মাংস খেতে খুব ইচ্ছা করতেছে। সেদিন দেখলাম একটা লোক হাঁস নিয়ে যাচ্ছে, ওই হাঁসটা দেখে ভাবতেছিলাম কতদিন যে হাঁসের মাংস খাই না, মানে ঠিক মনে করতে পারছিলাম না যে কবে আমি হাঁসের মাংস খেয়েছিলাম। যখন সারা পেটে ছিল তখন আমাকে আমার বড় জাল হাঁসের মাংস রান্না করে দিয়েছিল, ওই সময় খেয়েছিলাম। এরপরে আর হাঁসের মাংস খাওয়া হয়নি। আজকে প্রায় পাঁচ বছর হয়ে গেল। হাঁসের মাংস না আনার আরেকটা কারণ হচ্ছে আমি হাঁস বাছতে ও কাটতে পারি না, তাছাড়া ছোটো বাচ্চা নিয়ে এত ঝামেলা কীভাবে করব। কিন্তু এখন হাঁসের মাংস খেতে পারবো, কারণ সকিনা আছে। সকিনা হাঁস বাছতেও পারে, কাটতেও পারে। তাই ঠিক করেছি টাকা জমিয়ে একটা হাঁস কিনে নিয়ে আসবো। এখন তো টাকা জমানো সোর্স হয়েছে, তাই এখন যা ইচ্ছা করে সেটা কিনে এনে খেতে পারবো। আগে তো তাও পারতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো কোটি কোটি শুক্রিয়া, আল্লাহ পাক আমাকে একটু ভালো মন্দ খাওয়ার সুযোগ করে দিয়েছে। চিংড়ি মাছটা ভাজি করে নিলাম, কিন্তু ডিম ভুনাটা আর করা হলো না, সেটা স্কুল থেকে এসে করে নিতে হবে। স্কুল থেকে আসার পরে সব কাজকর্মের সাথে সাথে সন্ধ্যা হয়ে গেল। সকিনা যাওয়ার পরে তারপর রান্না করা শুরু করলাম। ও থাকলে আসলে আমি কাজ করতে পারি না, কারণ ও কাজ করে দেয়, তাছাড়া ও কিচেনে থাকে, কাজ করে। কিচেনে আসলে দুজন মানুষ কাজ করলে অনেক বেশি গিজিবিজি লাগে, কারণ আমার কিচেনটা লম্বায় বড়, যার কারণে দুজন মানুষ কাজ করতে গেলে সমস্যায় পড়তে হয়। তাছাড়া আমি একটু রিল্যাক্স মুডে নিরিবিলি কাজ করতে পছন্দ করি। কিচেনে বেশি ঝামেলা থাকলে আমি কাজ করতে পারি না, খুব বিরক্ত লাগে কাজ করতে। আর তখন কাজ করলে সেটা সুন্দরভাবে করাও যায় না, প্যাঁচ লেগে যায়। আবার আমি সকিনার সাথে অনেক কথা বলি, গল্প করি, যার কারণে কাজগুলো করতে অনেক দেরি হয়ে যায়। আসলে সারাদিন তো কথা বলার কোনো লোক পাই না, তাই সকিনা আসলে একটু মন খুলে দুইটা কথা বলি। সবাইকে তো আর সব কিছু বলা যায় না। সকিনাও তার মনের কথা আমার কাছে শেয়ার করে, আর এগুলো করতেই সময়টা পার হয়ে যায়, রান্না করা বা ভিডিও শ্যুট করা হয় না। তাই সকিনা যাওয়ার পরে আমি নিরিবিলি সব কাজ করে ফেলি, ভিডিও শ্যুট করার বাকি যা থাকে সেগুলোও করে ফেলি। রান্না বান্না সব শেষ হয়ে গেল, এখন খাওয়ার পালা।
আজকে আমি পেট ভরে চিংড়ি মাছ ভাজি দিয়ে ভাত খেয়ে নিব, যেটা আমি প্রেগনেন্সির সময় খেতে পারিনি। প্রেগনেন্সি নেই, ক্রেভিংসটা কিন্তু এখনও আছে, অত বেশি নেই, অল্প হলেও আছে। চিংড়ি মাছ ভাজা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগতেছে, ইচ্ছে করতেছে সবগুলো ভাত খেয়ে ফেলি। ডিম ভুনাটা খেতে ভালো লাগতেছিল না, তারপরে জোর করে খেলাম। বাচ্চাদের জন্য আলাদা করে চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম, বাবুর আব্বুর জন্য রেখে দিয়েছিলাম, ইচ্ছে করতেছে ওগুলোও খেয়ে ফেলি। বাবুর আব্বু মনে করেছিল কত চিংড়ি মাছ ভাজি করেছিলাম আমি। খাওয়ার সময় দেখে বলে এগুলো কি? আমি বললাম এগুলো চিংড়ি মাছ। উনি বলল এত কম কেন? আমি বললাম তুমি তো আনো নাই, আমি যে আনছি এটাই তোমার জন্য সৌভাগ্য। আড়াইশো গ্রাম চিংড়ি মাছ আর কতটুকু হয়? তারপর উনি বলে লাউ দিয়ে রান্না করতা তাহলে খেতে ভালো লাগতো। আমি বলতেছি আমার তো চিংড়ি মাছ ভাজি খেতে ইচ্ছা করেছিল, লাউ দিয়ে তো খেতে ইচ্ছা করেনি। তোমার যদি খেতে ইচ্ছা করে তাহলে তুমি কিনে নিয়ে আসো। এই কথা বলার পরে আর কোনো কথা বলেনি, একদম চুপ করে বসেছিল। বলা বেলায় আছে, করা বেলা নেই। যাই হোক, চিংড়ি মাছ ভাজিটা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগতেছে, মন প্রাণ সব জুড়িয়ে গেল। জায়ান তো খাওয়ার পর বলতেছে আম্মু আরও খাবো, আরও খাবো। আমি বললাম আবার কিনে আনলে তোমাকে আম্মু ভাজি করে দিব। এবারে বেশি করে কিনে নিয়ে আসবো, এনে এভাবে করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করে খাবো, দারুণ লাগে খেতে। তোমাদের কার কার এভাবে করে চিংড়ি মাছ ভাজি খেতে ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাও। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।